তোমাদের কাছে আমি তোমাদের বুড়োদা আমার ঝুলি নিয়ে হাজির হয়েছি, ঝুলি থেকে বের করে মজার মজার গল্প শোনাতে। তোমরা ছোটরা অনেকেই গল্প বই পড়তে ভালোবাসো না, কিন্তু কেউ যদি তোমাদেরকে গল্প শোনায় সেটা খুব মজার ব্যাপার না? আমি সেটাই করব ঠিক করেছি। তাহলে আমি ঝুলি খুলি, খুলছি খুলছি, দেখি আজ তোমাদের জন্য কোন গল্প ঝুলি থেকে বেরোয়।
ॐ নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে, স্বামিনে তাপহারিণে।
নমস্কার। প্রত্যেক মানুষের মধ্যেই রয়েছে বিরাট প্রতিভা ও সম্ভাবনা, কিন্তু সেগুলি সুপ্ত থেকে যায় আত্মবিশ্বাসের অভাবে। সুপ্ত সম্ভাবনার বিকাশ সাধনেই মনুষ্য জীবনের সার্থকতা। বর্তমান যুগে সকল মানুষের উপর অগাধ বিশ্বাস ছিল স্বামী বিবেকানন্দের। তিনি জানতেন মানুষের ঘুম ভেঙে দিলেই সে সিংহের মতো গর্জন করে এগিয়ে যাবেই মহৎ লক্ষ্যের দিকে, কেউ তাকে রুখতে পারবে না। শৈশব ও বাল্যকালে মানুষের অন্তর্নিহিত শক্তি ও প্রতিভা বিকাশোন্মুখ হয়, যথার্থ আদর্শ জীবনকে লক্ষ্য রেখে চলার অপেক্ষায় থাকে। সে আদর্শ পুরুষ স্বামী বিবেকানন্দ। আকাশে সাতটি উজ্জ্বল তারকা, আসলে ওগুলো সাতজন ঋষি। তাঁরা সকলেই ধ্যানস্থ, জ্ঞান গরিমায় এরা শ্রেষ্ঠ। এ এক অখণ্ড জ্যোতির্রাজ্য। হঠাৎ সেখানে এক দেব শিশুর আবির্ভাব ঘটল। রূপে ও লাবণ্যে ছেলেটি অপরূপ। ছেলেটি এগিয়ে গিয়ে সবচেয়ে প্রবীণ ঋষির গলা জড়িয়ে ধরল। তারপর ধ্যান ভাঙানোর জন্য কত আদর, কত অনুনয় বিনয়। কিছুক্ষণ পরে ঋষিবর চোখ মেলে চাইলেন। তখন ছেলেটির কি আনন্দ! সে বলল, আমি যাচ্ছি, তোমাকে আমার সঙ্গে যেতে হবে। ঋষির মুখে কোনো কথা নেই, কিন্তু তার শান্ত ও প্রসন্ন ভাব দেখে বোঝা গেল তিনি রাজি। পুনরায় তিনি ধ্যানমগ্ন হলেন। তাঁর দিব্য শরীরের একাংশ উজ্জ্বল জ্যোতির আকারে নেমে এলো এই ধরাধামে।
শ্রীরামকৃষ্ণ নিজে এসব দেখেছিলেন। এই দিব্য দর্শন বর্ণনা করে তিনি বলেছেন, সেদিনই জেনেছি নরেন্দ্র জন্মগ্রহণ করেছে। আর ওই দেব শিশু শ্রীরামকৃষ্ণ নিজেই। ধর্মের গ্লানি দূর করবার জন্য ও পৃথিবীর দুঃখ দুর্দশা, সংশয়, অবিশ্বাস অপনোদনের জন্য শ্রীরামকৃষ্ণের আগমন। আর তাঁর কাজের সহায়তার জন্য নিয়ে এলেন নরঋষি স্বামী বিবেকানন্দকে। উত্তর কলকাতায় শিমুলিয়া পল্লীর 3 নম্বর গৌরমোহন মুখার্জি স্ট্রিটে অ্যাটর্নি বিশ্বনাথ দত্তের বাড়ি। ইংরেজি, বাংলা, ফরাসি, আরবি, উর্দু, হিন্দি ও সংস্কৃত ভাষায় তাঁর অসাধারণ ব্যুৎপত্তি। জ্যোতিষেও তিনি কৃতবিদ্য। আচার বিচারে ভদ্র ও উদার দৃষ্টিসম্পন্ন। আইনজীবী হিসাবে প্রভূত যশ অর্জন করেছিলেন। প্রচুর টাকা রোজগার করতেন, খরচও করতেন দেদার। বিশ্বনাথ দত্তের স্ত্রী ভুবনেশ্বরী দেবী ছিলেন বুদ্ধিমতী ও দেবভক্তি পরায়ণা। রামায়ণ ও মহাভারত তাঁর বেশ জানা ছিল। তাঁর প্রথম সন্তান একটি ছেলে এবং দ্বিতীয় সন্তান একটি মেয়ে শৈশবেই মারা যায়। পরবর্তী তিনটি সন্তান ছিল মেয়ে। তাই একটি ছেলে পাবার জন্য তাঁর গভীর আকুতি। মন প্রাণ ঢেলে দেবাদিদেব মহাদেবের শ্রীচরণে নিত্য আকুল প্রার্থনা জানাতে লাগলেন। দত্ত পরিবারের এক বৃদ্ধা আত্মীয়া কাশীবাস করতেন। ভুবনেশ্বরী দেবী এই বৃদ্ধাকে দিয়ে প্রত্যহ বীরেশ্বর শিবের পূজার ব্যবস্থা করেন এবং তিনি নিজে ভক্তি ও বিশ্বাস সহকারে ধ্যান, জপ, ব্রত, পূজা এবং উপবাসাদিতে দিন কাটাতে লাগলেন। সোমবার 12ই জানুয়ারি 1863 খ্রিস্টাব্দ, পৌষ সংক্রান্তি। উষা লগ্নে সব লোক চলেছে পুণ্য গঙ্গা স্নানে। বাংলার ঘরে ঘরে আনন্দোৎসব। সেই শুভ দিনের পূর্ণ মুহূর্তে সূর্যোদয়ের 6 মিনিট পূর্বে দত্তবাড়ি আলো করে অবতীর্ণ হলেন যুগনায়ক স্বামী বিবেকানন্দ। সুন্দর, সবল, গৌরবর্ণ, হাস্যময় শিশুকে দেখে ভুবনেশ্বরী দেবীর মন আনন্দে ভরপুর। তিনি জানতেন বীরেশ্বর শিবের বরে এই ছেলেকে পেয়েছেন, তাই তার নাম রাখলেন বীরেশ্বর। কিন্তু অত বড় নাম ধরে কি সবসময় ডাকা যায়? তাই সকলে তাকে বিলে বলে ডাকে। ভালো নাম নরেন্দ্রনাথ।
দামাল ছেলে বিলে বড় একরোখা, যা ধরবে তা করেই ছাড়ে, কিছুতেই তাকে বশে রাখা যায় না। ক্রমে ক্রমে তার দুষ্টুমি বাড়তে লাগলো। বকুনি, ধমক, ভয় কিছুতেই কিছু হয় না। তাকে সামলাতে বাড়িশুদ্ধ লোক হিমশিম খেত। পরে ভুবনেশ্বরী দেবী বলতেন, ছেলেবেলা থেকে নরেনের একটা মস্ত দোষ ছিল, কোনো কারণে রাগ হলে আর তার জ্ঞান থাকতো না, বাড়ির আসবাবপত্র ভেঙে চুরে তছনছ করত। বিলের রাগ দেখে অনেক সময় তিনি আক্ষেপ করে বলতেন, অনেক মাথা খুঁড়ে শিবের কাছে একটা ছেলে চেয়েছিলাম, কিন্তু তিনি পাঠিয়েছেন একটি ভূত। দিদিরাও তার উৎপাতে অতিষ্ঠ। কখনো কখনো তাড়া করে ধরতে গেলে সে দৌড়ে গিয়ে ড্রেনের মধ্যে আশ্রয় নিত। ব্যাস, দিদিরা আর কিছু করতে পারবে না, কেননা এখন তাকে ছুঁলেই তাদের স্নান করতে হবে। তখন বিলে মনের সাথে নানাভাবে মুখভঙ্গি করে হাসতে হাসতে বলতো, ধর না, ধর না। অবশেষে বিলের রাগ কমানোর এক অদ্ভুত উপায় আবিষ্কার করলেন ভুবনেশ্বরী দেবী। কিছুতেই না পারলে বিলের মাথায় হুড় হুড় করে জল ঢেলে দিতেন আর জপ করতেন শিব শিব। অমনি দুষ্টুমি বন্ধ, বিলে একেবারে শান্ত। আবার তিনি ভয় দেখাতেন, যদি দুষ্টুমি করিস তবে শিব আর তোকে কৈলাসে যেতে দেবেন না। ব্যাস, সব ঠান্ডা। দুষ্টুমি করলেও বিলে কিন্তু ছেলেবেলা থেকেই ভারী দয়ালু। পরের দুঃখ দূর করতে সে খুব তৎপর। সাধু ভিখারির প্রতি তার একটা স্বাভাবিক আকর্ষণ দেখা গেল। ভিখারি দেখলেই সে দৌড়ে যেত, কেউ আটকাতে পারত না। একদিন নতুন কাপড় পরে সঙ্গীদের সঙ্গে খেলছে, এমন সময় দরজার সামনে নারায়ণ হরি। অমনি বিলে সেখানে হাজির। ভিখারি কাপড় ভিক্ষা করল, তক্ষুনি বিলে নতুন কাপড়খানা তার হাতে তুলে দিল। কিন্তু ওইটুকু ছোট্ট একটা কাপড়ে তার কুলোবে কেন? তাই সেও কাপড়টি পাগড়ি করে মাথায় বেঁধে বিলেকে আশীর্বাদ করতে করতে চলে গেল। এভাবে বিলে অনেক সময় দামি দামি সব জিনিস বিলিয়ে দিত। মা তো করলেন মহা মুশকিলে। এদিকে দত্তবাড়িতে সাধু ভিখারি লেগেই থাকত। তাই ওই রকম কেউ এলে বিলেকে দোতলার ঘরের মধ্যে বন্ধ করে রাখা হতো। বিলেও হার মানার ছেলে নয়, পাশেই রাস্তা, সুযোগ পেলেই জানলার কাছে গিয়ে ভিখারিদের ডেকে ডেকে জামা কাপড় যা পেত তাই দিয়ে দিত।
একদিন একজন ভিখারি এসে ভিক্ষা চাইল। খুব গরিব, গায়ে কেবল চামড়া আর হাড়। তাই দেখে বিলের খুব দয়া হল। সে অস্থির হয়ে উঠল। ঘরের মধ্যে চোখ বোলাতেই দেখতে পেল মায়ের কাপড়ের বাক্সে তালা নেই। তাড়াতাড়ি বাক্স খুলে মায়ের কয়েকখানা দামি শাড়ি বার করল। তারপর জানলা গলিয়ে সেগুলো নিচে ফেলে দিল। ভিখারি তো খুব খুশি। এসব দেখে শেষ পর্যন্ত ভুবনেশ্বরী দেবী দরজা খুলে দিলেন। পরিবারের সকলকে জব্দ করতে পেরে বিলের খুব আনন্দ।